তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার, একদম রেডি করে ফেললাম। এই হচ্ছে গরুর মাংসের ভুনা, তারপরে যে তো এই হচ্ছে আমার দ্বিতীয় ডেলিভারি। প্রথম ডেলিভারিটা দিয়ে দিলাম, আর এই যে দ্বিতীয় ডেলিভারিটা রেডি করে ফেলছি। এই যে কালো জাম মিষ্টি, এই তো রোস্ট রান্না প্রায় কমপ্লিট, একদম দুধ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। আর এই চুলায় গরম এই গরুর মাংসটা বসাই দিলাম। গরুর মাংসটা হলে গেছে। এই যে আরেক পাতিলা নিচে নামায় রাখছি। সুন্দর হয়েছে মাশাআল্লাহ অনেক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম। বড় পাতিলাটা নামাইলাম, এই ব্যাগে ইয়েতে ছিল, কার্টুন এটার বক্সে ছিল আর কি। তো আজকে বড় একটা অর্ডার আছে, দুইটা অর্ডারই আজকে। তো একটা বড় অর্ডার আর একটা ছোট অর্ডার, দুইটা অর্ডার আজকে ডেলিভারি দিব। তো ভাবলাম যে যতটুকু পারি আপনাদের সাথে একটু শেয়ার করি আজকে কি কি ডেলিভারি দিচ্ছি। আর এই যে দেখেন আমার জিনিসপত্র অগোছালো আছে এখনও, আর অর্ধেকটা গুছাতে হবে, অর্ধেকটা গুছানো হয়েছে আর অর্ধেক ওদিন তো এই যে জুতাগুলো কিনে নিয়ে আসলাম, জুতার বাক্স টাক্স ওগুলি সব ফেলে দিতে হবে, জুতার বাক্স তো আর নেওয়া যাবে না। তো এই জুতা খুলে সব এটার ভিতরে রাখছি। তো এই যে দেখেন কি অবস্থা হয়ে আছে। তো এখন যাই রান্না করে। তো এখন এই করলাম পেঁয়াজ বেরেস্তা করলাম, পেঁয়াজ বেরেস্তা শেষ হয়ে গেছে, তো এই জন্য আর কি দুইটা অর্ডার আছে। তো কি কি দিব সেটা দেখাই। এখানে হচ্ছে এই যে রসগোল্লা, তো দুই রকমের মিষ্টির অর্ডার আছে। একটা মিষ্টি বানানো হয়ে গেছে, এই কালো জাম, ওইটা ফ্রিজে রেখে দিছি। আর এই যেটা সাদা রসগোল্লা, তা একটু পরে বক্সে বেড়ে নিব। আর হচ্ছে সকালে উঠে একটু শুইছিলাম, তারপর উঠছি। এই যে এখানে গরুর মাংস ভুনা আছে, গরুর মাংস ভুনা করব। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে 36 পিস চিকেন, এগুলা ধুয়ে ঝরা দিয়ে রাখছি, যে এতক্ষণ ধুইলাম। কাজ কিন্তু কম না, একটা জিনিস রান্না করতে গেলে রান্না করার আগে অনেক কাজ। তো এই যে এখানে পেঁয়াজ বেরেস্তা করলাম। এবারে পেঁয়াজটি একদমই ভালো না, পেঁয়াজগুলি কেমন জানি মানে পানি বেশি এরকম পেঁয়াজ।
অনেকগুলি পেঁয়াজ কাটছি, কতটুকু পেঁয়াজ বেরেস্তা হয়েছে, আর কেমন জানি আঠা আঠা লাগিয়ে গেছে আর কি। নতুন পেঁয়াজ তো, এই জন্য আর কি ভালো হইল না, লেগে লেগে গেছে আর কি। যাই হোক, যা আছে তা দিয়ে তো পেঁয়াজ বেরেস্তা করতে হবে, কারণ পেঁয়াজ বেরেস্তা ছাড়া তো রোস্ট ভালো হবে না, পেঁয়াজ বেরেস্তা লাগবেই। এই যে আর কি, একটু ভেঙে নিলে হয়ে যাবে, এমনি মচমচা হয়েছে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি। এখন যে এটা বসাই দিই আর কি, রোস্টটা আগে বসাই দিব, তারপরে হচ্ছে, কারণ রোস্টটা মনে হয় না এক পাতিলায়, এই এক পাতিলায় আটবে, দুই পাতিলায় আমাকে দিতে হবে। 36 পিস রোস্ট এখানে হবে না, তো দুইবারে রান্না করতে হবে। তো এখন ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো রান্না তো করতেছি, এই যে চিকেন ভেজে ভেজে রাখতেছি, এই যে চিকেন ভাজা হয়ে গেছে। আর এই চুলায় মশলাও কষায় নিচ্ছি, মশলা কষায় নিচ্ছি। মশলাটা একটু সময় ধরে কষাতে হয়, এই জন্য এক চুলায় আগে মশলাটা কষাতে দিয়ে দিছি, আর এক চুলায় চিকেনটা ভাজতেছি। চিকেনটা বেশি কিছু না, একটু লবণ দিয়ে আর একটু লেবু রস দিয়ে মাখায় রাখবেন, তারপর হচ্ছে চিকেনটা ভেজে নেবেন। 15-20 মিনিট মাখায় রাখলে হবে। চিকেনটা ভাজা হোক, তারপর এখন হচ্ছে গরুর মাংসটা বসাই দেব। এই যে গরুর মাংসটা ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রাখছি, এখন গরুর মাংসটা বসাই দেই। তো এই কাজগুলো সারি, পরে আবার আপনাদের দেখাবো। তো ক্যামেরা অন করে করে কাজ করতে পারি না, জাস্ট একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি যে কী কী করতেছি। রোস্ট রান্না প্রায় কমপ্লিট, একদম দুধ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখন একটু ভালো করে আর একটু সিদ্ধ হবে আর কি, আর একটু সিদ্ধ হলে তারপর নামায় ফেলবো। তো দুই পাতিলায় দিলাম, তো দুই পাতিলায় দিলাম কারণ এক পাতিলায় মানে নাড়াচাড়া দিতে গেলে একদম ভেঙে যাবে, এজন্য দুই পাতিলায় দিলাম। এত বড় পাতিলা, তারপরও 30 পিস ঠিক মতো হয় না, আজকেরটা তো 36 পিস, এজন্যই আর কি। এটার মধ্যে আর কি বেশি না, বেশি হলে 25 পিস রান্না করলে ঠিক মতো হয় আর কি। তো দুধ দিয়ে দিছি দোনোটায়।
তো হতে থাকুক। তো রোস্ট রান্না কিন্তু হয়ে গেছে। আর এই চুলায় গরম এই গরুর মাংসটা বসাই দিলাম। গরুর মাংসটা হলে পোলাওটা বসাবো। পোলাওটা একটু দেরি করেই বসাই, তাহলে গরম গরম থাকবে আর কি। 6টার দিকে খাবার ডেলিভারি দিতে হবে তো, তো 3টা বা 4টার দিকে পোলাওটা বসাই দিলে হবে। আর হচ্ছে এই যে রোস্ট হয়ে গেছে, এই যে আরেক পাতিলা নিচে নামায় রাখছি। সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আর হচ্ছে ঘরের জন্য ডাল বসাইলাম, আর ফ্রিজে গরু মাংস রান্না করা আছে, তো এগুলা দিয়ে হয়ে যাবে। ঘরের জন্য আর এখন কিছু রান্না করতে পারবো না। তো যেদিন আমার মানে পরপর কাজ থাকে তখন আমি একদিন রান্না করে অন্তত তরকারিটা রান্না করে রাখি, তারপরে যে কোনো একটা ডাল বা ভাজি করে নিয়ে হয়ে যায়। তো এই তো, ঠিক আছে, পরে আবার কথা হবে। এখনকার মতো ক্যামেরা অফ করি। তো এই হচ্ছে আমার আজকের ডেলিভারি খাবার, একদম রেডি করে ফেললাম। এই হচ্ছে গরুর মাংসের ভুনা, তারপরে যে আর হচ্ছে এখানে হচ্ছে 30 পিস রোস্ট, এই যে 30 পিস রোস্ট, আর হচ্ছে পোলাও, আর হচ্ছে গরুর মাংসের ভুনা আর কি, আর হচ্ছে সালাদ। এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। তো এই তো কাজ শেষ করতে করতে সময় লাগলো অনেক। তো এখন হচ্ছে ডেলিভারিটা দিয়ে আরেকটা ডেলিভারি আছে, ওইটা রেডি করব। তো এটা দিয়ে তারপরে ওইটা রেডি করে পাঠাই দিব। তো এই হচ্ছে আমার দ্বিতীয় ডেলিভারি। প্রথম ডেলিভারিটা দিয়ে দিলাম, আর এই যে দ্বিতীয় ডেলিভারিটা রেডি করে ফেলছি। এই যে কালো জাম মিষ্টি, অনেক দিন পর কালো জাম মিষ্টি <laughs> বানাইলাম, কারণ এই দানিক প্রায় মানে প্রতিবারই সবাই সাদা মিষ্টিটা খুবই পছন্দ করতেছে, সাদা মিষ্টিটাই বেশি অর্ডার আসতেছে। মাঝখানে কালো মিষ্টিটা প্রচুর অর্ডার গেছে, তো এখন কালো মিষ্টি মনে হয় সবাই খেতে খেতে বোরিং হয়ে গেছে। এখন হচ্ছে সাদা মিষ্টি অর্ডার করে, মানে সাদা মিষ্টি এখন প্রায়ই থাকে। অনেক দিন পর কালো জাম বানাইলাম। তো এই যে ছানার রসগোল্লা, আর হচ্ছে এই যে পরোটা, ফ্রোজেন পরোটা, ফ্রোজেন রুটি, আর হচ্ছে এখানে 6 পিস রোস্ট, আর হচ্ছে সিঙ্গারা। তো সিঙ্গারা আরও চাইছিল, কিন্তু আমার পক্ষে মানে এখন বানানোর সময় নাই। সিঙ্গারা, রোল, সমোসা অনেক কিছুই চাইছে, কিন্তু এই মুহূর্তে আমার বানানোর সময় নাই। আমার ঘরে যে কটা ছিল ওই কটাই দিয়ে দিছি। তো এই আর কি।
তো এই হচ্ছে আমার দ্বিতীয় ডেলিভারি দিয়ে তারপরে এই যে দেখেন, আপনাদের দেখাই ঘরের কি অবস্থা হয়ে থাকে। এই যে দেখেন, এখানে একটা পাতিলা, এখানে আর মানে ছোটোখাটো সব ধুয়ে ফেলছে, এখন বড় বড় এই যে এখন যে বাড়লাম, বেড়ে সব বড় টড় সব জিনিসগুলো আছে, এগুলো এখন সব ক্লিন করব। তারপরে এই সাইডটা ক্লিন করব, চুলা ক্লিন করব। দেখেন কত কাজ, মানে ডেলিভারি দেওয়ার আগে কাজ, দেওয়ার পরে কাজ, মানে কাজের শেষ নাই। তো এই আর কি, এগুলা শেষ করে তারপর হচ্ছে গোসল নামাজ করে তারপর হচ্ছে খাবো। আমি কিন্তু এখনও খাইনি। সেই যে সকালে কি খাইছিলাম, একটা রুটি মনে হয় খাইছিলাম ডিম পোচ দিয়ে, একটা রুটি। তো সবাই অনেক মনে করে কি, হ্যাঁ, মানে আমি তো অনেক ভালো ভালো রান্না করি প্রতিদিন, কি জানি বলে, প্রতিদিন ভালো ভালো রান্না করি, অর্ডার দেই আর খাই, দেই আর খাই, যার কারণে আমার স্বাস্থ্য এরকম, অনেকে এটাই ভাবে আর কি। তো আমার সারাদিনে একবার কি দুইবার খাওয়া পড়ে, এর বেশি আমার খাওয়া পড়ে না। তো এই যে সব কাজ শেষ করে হয়তো রাতে অল্প কয়টা ভাত খাবো, এই আর কি। আর এই যে সকালে খাইছি, এর মাঝখানে শুধু যে নেশপতি ছিল, একটু নাশপাতি খাইছি, এই আর কি খাওয়া। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। আর যারা মালয়েশিয়া আছেন, এই ধরনের খাবার খেতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা 100 জনের খাবারও অর্ডার করতে পারেন। আর হচ্ছে যে কোনো প্রোগ্রাম হোক, বড় কোনো programme, get together, তো এখানে তো অনেকেই প্রোগ্রাম টোগ্রাম করা হয়, করে। তো এই ধরনের প্রোগ্রামে আমরা খাবার দিয়ে থাকি। তো 100 জনের জন্য খাবার যদি অর্ডার দেন, আমরা নিতে পারবো ইনশাল্লাহ। আর হচ্ছে আমার পেজের নাম Rashidar Dinalipi। তো আপনারা সার্চ করে ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমার খাবার বিষয়ে। আর যদি না পান তাহলে আমার ব্লগে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো ঠিক আছে, আর কথা বলি না, অনেক কাজ রয়েছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ।
I B C L A N lan, sembilan, sepuluh. S E C.
Sembilan, sembilan.
S E M sim, B E B L A N.
B I.
B I B L A N lan.
তুমি সব প্রত্যেকটা আয়ের মধ্যে ভুল করতেছো, আয়ের জায়গায় ই বলতেছো।
Sembilan.
হ্যাঁ।
Sepuluh. S E C P U pu, sipu, L U H luh, sepuluh.
L U H.
Double C.
তারপর হচ্ছে 3 নাম্বার হলো masa। Masa মানে।
Greetings.
মানে মর্নিং।
Pagi.
হ্যাঁ, আফটারনুন।
Tengah hari.
তারপরে হচ্ছে ইভিনিং।
Petang.
Night.
Malam.
ওকে, তারপরে হচ্ছে pukul berapa? What time is it? 1 o'clock.
Pukul 1.
2 o'clock.
Pukul 2.
3 o'clock.
Pukul 3.
6 o'clock.
Pukul 1, 2, 3, 4, 5, 6, 6. Pukul 6.
Anam না, enam, enam.
6, 6.
ওকে।
এটা, তারপর এগুলি আসবে না।
এটা কি বলছে?
এগুলি আসবে না।
ওকে।
তারপর এই যে body parts.
Body parts. ওকে, এগুলো আসবে না কেন? এটা কি বলছে?
টিচার বলছে এটা আসবে না। জাস্ট বলছে এটা আসবে না।
আচ্ছা, এখন আমি কি বলবো, তুমি বলবা। Eye.
Eye, mata.
Mata. তারপরে হলো কি? কান, মানে ইয়ার?
Telinga.
Telinga, হ্যাঁ। তারপরে mulut। তারপরে হচ্ছে hair.
Hair, rambut.
Rambut.
Rambutan.
তারপরে হচ্ছে হ্যান্ড।
And jari.
Jari, jari হলো আঙ্গুল, হ্যান্ড না।
ও, হ্যান্ড।
এই যে হ্যান্ড, এই যে।
Siku.
Siku। আর তাহলে এটা?
এটা telinga.
Telinga. ওকে। Leg.
Leg, kaki.
Knee.
Lutut.
Lutut. Okay. I have, say ada. I have, saya ada.
Saya ada.
হ্যাঁ। I have two legs. Saya ada dua kaki.
I have two legs.
হ্যাঁ।
Okay.
তো রায়ানের হচ্ছে বেশ কটা পরীক্ষা শেষ, এখন হচ্ছে আর দুইটা বাকি আছে, যে মালাই আর ও, মালাই হচ্ছে ইংলিশ আর আইসিটি বাকি আছে।
না, হচ্ছে, তিনটা।
তো মালাই ওদের তেমন কোনো বই টই দেয় নাই, ওই নোটবুকে একটু পড়ায়। আর এবার এটা দিয়েছে শিটটা, এই যে এখান থেকে, এখানে যেমন এই যে গুড মর্নিং, selamat pagi এগুলা, তারপরে 1 2 3 হচ্ছে যে satu dua tiga এগুলি হচ্ছে মর্নিংয়ে কি হয়, এই যে কোনটা বলে আর কি এগুলা।
এই আর কি টুকটাক বডি পার্টের নাম মালাইতে কি বলে এগুলি। আর এটা কি দিছে?
এটা Teacher বলছে এখান থেকে এখানে মুখস্থ করতে।
my family. মুখস্থ করতে। ও, ওই যে ফাদার মাদার কি বলে সেটা। আচ্ছা, আর এগুলা? এগুলো ওকে, কোনটা কি সেটা আর কি মালাই ভাষায় লেখা।
আসবে।
এগুলি হচ্ছে কালারিং। এই এটা পড়াইতেছি একটু, রায়ান কয়েকবার রিভিশন দিছে, আর একটু পড়াইলে শেষ। এই হচ্ছে ওদের মালাই পরীক্ষা।